যুক্তি করে নবীর ঘরে আম্মা বিটিতে, অগা আম্মা বিটিতে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে। মা আয়েশা কয় ফাতেমা ওগো জোহরা, মা আয়েশা কয় ফাতেমা ওগো জোহরা, আমি জেনার সঙ্গিনী সে আল্লাহর পিয়ারা। পিতায় আমার আবু বাকার প্রথমে ইমানদার, অগ প্রথমে ইমানদার, সব বিবিদের চেয়ে বেশি আমার অধিকার। আমার কাছে হাদিস এত, আমার কাছে হাদিস এত নাই কাহর কাছে, অগ নাই কাহর কাছে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে। যুক্তি করে নবীর ঘরে অগা আম্মা বিটিতে, অগা আম্মা বিটিতে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে। মা ফাতেমা বলে ও মা ঠিক বলেছ, মা ফাতেমা বলে ও মা ঠিক বলেছ, এত কথার মাঝেও তুমি আসল ভুলেছ। তোমার কাছে হাদিসে আছে, তোমার কাছে হাদিসে আছে, আছে বিপুল গরু, নাই যে তোমার আছে আমার নবীর দেহের খোর, নাই যে তোমার আছে আমার নবীর দেহের খোর। কেমন স্বামীর খুনকে তুমি রাখবে পিছেতে, অগ রাখবে পিছেতে, তোমার আগে জান্নাত যাব আব্বাজান নবী বলেন যে। যুক্তি করে নবীর ঘরে অগা আম্মা বিটিতে, অগা আম্মা বিটিতে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে। ভাই সবাই আমার সঙ্গে আরেকবার মহব্বতে প্রাণ ভরে দুরূদ ইব্রাহিমটা উচ্চ আওয়াজে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। শ্রদ্ধেয় জনাব, আজকের জালসা নির্বাচিত মনোনীত যোগ্যতম সভাপতি মহাশয় ও সম্মানিত আমন্ত্রিত ওলামায়ে কেরাম ও আমার সম্মুখের শ্রদ্ধেয় বয়োজ্যেষ্ঠ বাবা জীবনেরাও, আমার সমবয়স্ক সমযশ যুবক ভাইয়েরাও, পর্দার আড়ালের মা বোনেরাও ও আমার সম্মুখের কচে কচে স্নেহের বাচ্চারাও, সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা হামদ নাত সাধনা ভজনা সে মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বড় ভালোবেসে গ্রহণ করে বিভিন্ন গুনার মজলিস থেকে বাছাই করে নিয়ে এসে তার দিনী মজলিসে নিয়ে এসে বসা তৌফিক দান করেছেন। তাই আমরা সকলে রব্বুল আলামিনের দরবারে শুকরের স্বরূপ আদায় করে বলুন আলহামদুলিল্লাহ। প্রাণ ভরে হচ্ছে আজও বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আপনার নবী আমার নবী, যিনি ধর্মের গুরু বিশ্ববরেণ্য নেতা, নবীকুল শিরোমণি পয়গম্বরে আজম, যিনি সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন, যিনি হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া, যিনি হায়াতুন নবী জিন্দা নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে অগণিত দুরূদ সালাম বর্ষিত হোক, অর্পিত হোক, সকল আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা আমার বাবা জীবনেরা, আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীম থেকে বেশ কয়েকটা এত টুকরা তেলাওয়াত করেছি। তারপরে পরে বিশ্ব নবীজির পবিত্র জবান থেকে মাত্র বাবা একটা হাদিসের টুকরা পাঠ করেছি। ইনশাআল্লাহ যথাসময়ের মধ্যে আমার বক্তব্য করব। ভাই যারা একটু সাইডে দাঁড়িয়ে আছেন ভাই, একটু অনুরোধ করব ভাই, ওইভাবে দাঁড়িয়ে না থেকে একটু বসে যান, যেহেতু জায়গা অনেক লম্বা করা হয়েছে। আর যেহেতু রাত্রি ভাই প্রায় প্রায় এগারোটা বাজতে চললো, প্রায় জায়গাতে এগারোটার পর লোক বাবজা থাকতে চায় না, পালিয়ে যায়। তো যাই হোক, লাস্টেকার বাবজি বক্তার টাইম নির্ধারিত থাকে না, হয় এক ঘন্টা না হলে চল্লিশ মিনিট। এটি বাবজি মানুষ পালিয়ে যায়, তখন দোয়া করে দিতে বাধ্য হই আমরা যারা লাস্টে থাকে। তো যাই হোক ভাই, যারা বসে আছেন এদিক ওদিকে, আমি বলবো ভাই একটু দরাদরি না বসে একটু যদি জমে বসতেন। আর এদিকেও ভাই অনেক ভাই পেছনে যুবক ভাইরা দাঁড়িয়েছো ভাই, একটু যদি গুছিয়ে আসতে একটা আলহামদুলিল্লাহ নবীর একটা সুন্নাত জিন্দা হতো। আমরা ওলামার মুখে শুনেছি, আর যত রাত্রি হয় দেখবেন দুনিয়াতে বাপজি অফিস আদালত কোর্ট কাছারি এসব রাত্রিবেলায় বন্ধ থাকে না খোলা থাকে? একটু কথা বলো। রাত্রিবেলায় বন্ধ হয়ে যায়। আল্লাহ রসুল বলেছেন যত রাত্রি হবে তত আল্লাহর রহমতের সব দরজা খুলে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। তো ভাই রাত্রি অনেক হয়েছে, আমরা দোয়া করব যেন আজকে পবিত্র এ সরুলিয়া ভুসিপাড়ার পবিত্র জালসার মাহফিল আল্লাহ কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। জানি না এ মাহফিল কবুল করবেন কিনা, কিনা আল্লাহ কোরআন পাকে বলেছেন লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, হে আমার বান্দারা আমার রহমত থেকে তোমরা নিরাশ হয়ে যেও না। আর এক জায়গায় আল্লাহ কোরআনে বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম, বান্দা তোমরা যদি আমাকে একবার আল্লাহ বলে ডাকো, আমি আল্লাহ তোমাদেরকে আমি দশ বার বান্দা বলে ডাকি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই ভাই আমরা আল্লাহর কাছে আশা করব আজকে জালসার মাহফিল যেন কবুল করুন, বলুন আমিন আল্লাহুম্মা আমিন। যদি কবুল হয়ে যায় আলহামদুলিল্লাহ, এটাই বাপজি জান্নাত যাওয়ার যথেষ্ট হয়ে যাবে। একটা মানুষ শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সব ইবাদত কবুল হবে, কথা বলো, সব ইবাদত কবুল হয় না। যখন একটা কাজ যদি আল্লাহ খুশি হয়ে যায় তাহলে আলহামদুলিল্লাহ জীবন ধন্য। তো ভাই আমরা যারা বসে আছি ভাই হয়তো অনেকে চলে যেতে পারেন, একটু চেষ্টা করব আখিরি মোনাজাত নিয়ে বাড়ি যাব, বলুন ইনশাআল্লাহ। একটু হাত উঁচু করুন, বলুন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। তো ভাই যাই হোক, আমি আর অন্য ভূমিকার দিকে যাব না। আমাকে একটু অনুরোধ করেছেন যে ভাই আমাদের আখিরি জামানার নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কিছু কথা আলোচনা করবে। আমরা প্রায় মানুষই বাপজি জানি সারা পৃথিবীর মধ্যে বাপজি এক লক্ষ চব্বিশ হাজার নবী রসুল, আরো অন্য বাপজি কেতাবে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রসুলের কথাও বাপজি এসেছে। তাহলে এতগুলো বাপজি নবী রসুলের মধ্যে থেকে সবচেয়ে আফজালুর রসুল, ওনার নাম কি একটু জোরে বলুন তো?
আমাদের নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একজন অমুসলিম ভাই, আপনারা প্রায় মানুষ বাবজি শিক্ষিত মানুষ, তারা হয়তো বইটা পড়েছেন, না পড়লে একটু নামও শুনেছে। বইটা একজন অমুসলিম ভাই, খ্রিস্টান লেখক, তিনি বইটা লিখেছেন, নাম দিয়েছে ইংরেজিতে দা হান্ড্রেড। শোনেন না, দা হান্ড্রেড বাবজি একটা বইয়ের নাম দিয়েছেন উনি। তাতে একশতটা বাবজি মনসী জীবনী তাতে তুলে ধরেছে, মুসলিম অমুসলিম সব মিলে একশোটা। তার মধ্যে থেকে বাবজি সে একজন খ্রিস্টান লেখক, অমুসলিম ভাই, উনি প্রথম যেই মনীষীর নাম দিয়ে বাবজি স্টার্টিং করেছেন, শুরু করেছে, তিনি হচ্ছেন আপনার আমার নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওনাকে জিজ্ঞাসা করা হয়েছিল, ভাই একজন মুসলিম নেতার নাম কেন আগে দিয়ে শুরু করলে? আরো তো অনেক ছিল আমাদের মনীষী, আমাদের ধর্মের মধ্যে অনেক শোনা যায়, কিন্তু ওদের নাম না দিয়ে মুসলিমদের নামটা কেন আগে দিলে? উনি উত্তর দিয়েছে, এ ভাই শুনে নাও, পৃথিবীতে আমি একশতটা মনীষীকে যা আমি বাছাই করেছি, একশতটা, তার মধ্যে থেকে প্রতিটা মনীষীর জীবনী আমি রিসার্চ করে দেখেছি, গবেষণা করে দেখেছি, এই মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাদ দিয়ে প্রতিটা নিরানব্বইটা বাবজি মনীষীর জীবনীতে ফল পাওয়া গিয়েছে, কিন্তু এই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে ফল পাওয়া যায় নাই। বলুন সুবহানাল্লাহ। তাই আমি ওনার নামটা আগে দিয়েছি। তো ভাই নবীর ওপর দিয়ে বাবজার ওয়াজ পৃথিবীতে নেই, আছে বলো? তো যাই হোক, আপনারা কি শুনবেন ভাই সবাই? তাহলে আমি আর অন্যদিকে যাব না। এখানে অনেক ওলামে কেরাম আছেন, তার মধ্যে বাবজি এলমিয়াতের পার হাউস আপনাদের এই গ্রামে আছে, সুরুলিয়া মাদ্রাসা। এই যে কথাগুলো বাবজি আলোচনা করছি সব লাইভে দেখছে। তা আমি যে বেশিরভাগ বাবজি আলোচনা করব সে দুটো কেতাব থেকে বেশিরভাগ। একটি কেতাবের নাম হচ্ছে সেরাতে হালবিয়া, দ্বিতীয় বাবজি আর একটি কেতাব, কেতাবটার নাম হচ্ছে আর রাহিকুল মাকতুম। আপনাদের বেলডাঙ্গাতে বেশ কয়েকটা ইসলামিক লাইব্রেরি আছে। সকালবেলা গিয়ে বাবজি বইগুলো বাবজি আশা করি হয়তো পেয়ে যেতে পারে। তাতে এত সুন্দর করে বাবজি বিশ্বনবী জীবনী বাবজি দেওয়া আছে। আরো হয়তো সেরাতের বই থেকে বাবজি আসতে পারে।